কেমন? এই কদমি লিচুর জন্য কি আলাদা কোনো পরিচর্যা করতে হয় না একই এক একই একই সিস্টেম না?
না না দাদা ভাই, একদম একই সেম, সেম একই আপনার। আর ওই সাইডে আছে ভাই দেখেন,
যাক, হ্যাঁ চলেন আমরা দেখাই। যেটা বলছিলাম যে উৎপত্তি স্থান হচ্ছে দিনাজপুর, পরিপক্ক অবস্থায় লালচে, প্রচুর রসালু এবং মিষ্টি হয়। এই যে ভাইয়ের বাসা এখানে, হ্যাঁ এই যে বিশ দিন পনেরো থেকে বিশ দিন পরে আসলে আমরা আসলটা দেখতে পাবো।
পনেরো বিশ দিন দাদা ভাই তাহলে আরো বেশি ভালো দেখতে পারবেন এটি কেমন।
এই যে দেখছেন কালার, অসাধারণ কালার, অসাধারণ, সত্যি অসাধারণ কালার, শ্বাস এবং রসালু, মিষ্টি, সুগন্ধযুক্ত।
কিছুই হয় না এখন বড় ভাই, ভিতরে এখন আপনার কিছুই হয় না।
সাধারণত মে প্রথম সপ্তাহ থেকে জুনের প্রথম সপ্তাহের দিকে আমরা এগুলো পাবো। এই যে আমি এই ভাইয়ের বাসা দেখা, এই যে এই বাড়িটাই কিন্তু ওনাদের, ওনার বাড়ির পাশে।
আয়েন ভাই, আর ওই সাইডে
হ্যাঁ চলেন আমরা একজন উদ্যোক্তার পুরো খামারটা ঘুরে দেখছি, লিচু বাগানটা ঘুরে দেখছি, চলেন। এই যে দেখেন, এই যে বাড়ি ওনার, এটা দেখছেন, এই বাড়ির পাশেই ওনারা এই ফাঁকা জায়গাগুলোতে লিচু চাষ করেছেন, লিচু চাষ করেছেন। অসাধারণ, অসাধারণ। এই যে কদমি লিচু দেখেন, অসাধারণ। ভাইয়ের এই যে বাসার একেবারে ঘরের কাছেই দেখছেন, লালচে রঙের কথা বলছিলাম, সে লালচে রংটা শুরু হয়ে গেছে। আর দশ থেকে পনেরো দিন পর যদি আমরা আসি তাহলে কিন্তু আমরা পরিপূর্ণ কদমি জাতের এই লিচুটি আমরা খেতে পারবো। এই যে কদমি মানে হচ্ছে এটা সাধারণ যে লিচু রয়েছে তার চাইতে একটু সাইজে বড় হয়, তাই না? এবং রসালো হয়, ব্যাপক রসালো হয়। দেখছেন লালচে রং ধারণ করেছে, আমি আপনাদের একটু দেখাই, লালচে রং ধারণ করেছে। এই যে এই যে ভাই আমাকে একটা দিয়েছে, এই যে এই যে দুইজনকে দুইটা দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। দেখছেন আমি একটু নিচ থেকে ভিডিও করছি। ওয়াও, চলে আসবেন শ্রীপুরে, শ্রীপুরে চলে আসেন ভাইয়ের বাসায়, ভাইয়ের বাসায় চলে আসবেন। এরে লিচু উদ্যোক্তা, অসাধারণ, অসাধারণ রসালু। Wow wow, আপনারা তো খান না এগুলা, যার আছে সে আসলে খায় না, আমরা পাই না। ওয়াও, দেখছেন সৃষ্টিকর্তার কি নিয়ামত, কত সুন্দর হয়েছে এই রসালো ফলগুলো, বেশ রসালো, বেশ
বাইরে সে খুব ওটা কিন্তু ওরা কি ভালো
অসাধারণ, অসাধারণ। এই যে দেখছেন, আমি একটু খাই, সুপার টেস্টি, সুপার। হুম
তখন আপনার এতটুকু
হয়তো রোগ কিছুই নেই।
ওয়াও, আপনার উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। এত সুন্দর এবং রসালো ফল আপনি চাষ করছেন, অর্থনীতি দিক দিয়ে আপনি লাভবান হচ্ছেন, অসংখ্য মানুষের চাহিদা পূরণ করছেন।
ইনশাল্লাহ।
আসলে কৃষি এবং কৃষকের সাথে যারা থাকে তাদেরকে আমি অন্তর থেকে ভালোবাসি। আর প্রিয় দর্শক, আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা উদ্যোগী হবেন, ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায় নিজেকে আত্মনিয়োগ করবেন, কৃষিকাজের সাথে সম্পৃক্ততা অর্জন করবেন, এটাই আমার প্রত্যাশা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।